সকলকে জানাই একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলের প্রতিদিনের শিক্ষণীয় ভিডিওগুলো দেখেন তাদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লুসং উৎসবটি কোথায় জনপ্রিয়? উত্তরটি হলো সিকিমে লুসং উৎসবটি সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে। উত্তরটি হলো সিকিমে। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তরটি হলো তেহেরি বাঁধ ভারতের উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্র। উত্তরটি হলো তেহেরি বাঁধ ভারতের উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্রকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন বছর সম্মানিত বয়স আইন পাস হয়? উত্তরটি হলো 1891 সালে এই বছরটি সম্মানিত আইন পাস করা হয়। উত্তরটি হলো 1891 সালে। নেক্সট প্রশ্ন, কাঁচ কী ধরনের কঠিন পদার্থ বলা হয়? উত্তরটি হলো আকারবিহীন কঠিন পদার্থ কাঁচকে বলা হয়। উত্তরটি হলো আকারবিহীন কঠিন পদার্থ কাঁচকে বলা হয়। নেক্সট প্রশ্ন, আপেক্ষিক রোধের এসআই একককে কি বলা হয়? উত্তরটি হলো ওহম বা মিটার বলা হয় আপেক্ষিক রোধের এসআই একককে। নেক্সট প্রশ্ন, ভারতীয় বিপ্লববাদের জনক নামে খ্যাত কে? উত্তরটি হলো মাদাম কামা ভারতীয় বিপ্লববাদের জনক। উত্তরটি হলো মাদাম কামা ভারতীয় বিপ্লববাদের জনক নামে খ্যাত। নেক্সট প্রশ্ন, তিনটির থেকে কোনটি একেবারেই আলাদা? উত্তরটি হলো মুসুর, এটি তিনটির থেকে একেবারেই আলাদা। উত্তরটি হলো মুসুর, এটি তিনটির থেকে একেবারেই আলাদা। নেক্সট প্রশ্ন, শব্দের বেগ কিসের ওপর নির্ভর করে না? উত্তরটি হলো চাপের ওপর শব্দের বেগ নির্ভর করে না। উত্তরটি হলো চাপের ওপর শব্দের বেগ নির্ভর করে না। নেক্সট প্রশ্ন, গ্রহের গতি সংক্রান্ত সূত্রের ধারণা কে দেন? উত্তরটি হলো কেপলার গ্রহের গতি সংক্রান্ত সূত্রের ধারণা দেন। উত্তরটি হলো কেপলার দেন গ্রহের গতি সংক্রান্ত সূত্রের ধারণা দেন। নেক্সট প্রশ্ন, মাইকেল ফ্যারাডে কি আবিষ্কার করেন? উত্তরটি হলো তড়িৎ আবেগ মাইকেল ফ্যারাডে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো তড়িৎ আবেগ মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.